হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং নিয়মিত আমার Java Swing এর ভিডিও আপনারা দেখতেছেন এবং প্র্যাকটিস করতেছেন। আজকে আমরা layout manager সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। layout manager কি এবং তার ক্লাস, বিভিন্ন ক্লাস সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো layout manager কি সেটা আমরা আগে জেনে নেই। এতদিন যাবৎ আমরা জে ফ্রেমে অনেকগুলো কম্পোনেন্ট অ্যাড করে আসতেছি। তো জে ফ্রেমে আমরা বাটন বলেন, টেক্সট ফিল্ড, পাসওয়ার্ড ফিল্ড, যে কোনো কম্পোনেন্ট আমরা অ্যাড করার সময় আমরা সেট বাউন্স মেথডের মাধ্যমে আমরা কি করেছিলাম, পজিশন এবং লোকেশন আমরা সেট করে দিয়েছিলাম, রাইট? কিন্তু অনেকগুলো layout manager আছে যেগুলো কি করবে, আপনাকে অনেক সহযোগিতা করবে কম্পোনেন্টগুলোকে বসানোর জন্য। লেআউটগুলো একটা বেসিক স্ট্রাকচার তৈরি করে রেখেছে, আপনি জাস্ট কম্পোনেন্ট দেবেন এবং তারা কি করবে, সেগুলোকে জায়গা মতো বসিয়ে দেবে। ওকে, তো এই ক্ষেত্রে আমাদের পজিশনিং সেট বাউন্স মেথডের ব্যবহারের কোনো প্রয়োজনই নাই, আমরা পজিশনিং করব না, আমাদের layout manager সাহায্য করবে কম্পোনেন্টগুলোকে বসানোর জন্য। তো layout manager তাহলে কি সেটা নিশ্চয়ই বুঝে গেছেন আপনারা। layout manager হচ্ছে যে কি করবে, আমাদের কম্পোনেন্টগুলোকে অ্যারেঞ্জ করে আমাদের জে ফ্রেম অথবা উইন্ডোতে বসাবে। তো layout manager একটা ইন্টারফেস, আমি আগেই বলেছি, যার বিভিন্ন ক্লাস আছে, বিভিন্ন ক্লাস এই layout manager ইন্টারফেসকে ইউজ করবে। সেই রকম কয়েকটি লেআউটের নাম জেনে নিন আপনারা। Border layout, flow layout, box layout, grid layout, card layout এবং grid bag layout, group layout, spring layout etcetera, এরকম অনেকগুলো লেআউট আছে। তো আমি যথাসম্ভব চেষ্টা করব সবগুলো লেআউটের সাথে আপনাদের পরিচিত করিয়ে দেওয়ার জন্য। আজকে আমরা প্রথমে যে লেআউটটা দেখব সেটা হচ্ছে borderlayout. Borderlayout কি করে, আমাদের যে যে ফ্রেমটাকে পাঁচটা অংশে বিভক্ত করে দেয়, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট এবং সেন্টার। একটু ভিজুয়ালি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমটাকে পাঁচটা অংশে বিভক্ত করে দেবে, north, west, centre, east, south. Okay, এরকম পাঁচটা ভাগে বিভক্ত করে দেবে। তারপর আপনারা এই পাঁচটা অংশে কি করতে চান সেটা আপনাদের একান্ত ইচ্ছা। আপনারা চাইলে এখানে যে প্যানেল তৈরি করে সেখানে বিভিন্ন কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন, চাইলে সিঙ্গেল একটা কম্পোনেন্ট অ্যাড করতে পারবেন, রাইট? সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে আরেকটা উদাহরণ দেখতে পাচ্ছেন। সুতরাং এই যে ওয়ান বাটনটা আমি অ্যাড করেছি নর্থ, ফাইভ বাউন্ড বা বাটনটা অ্যাড করেছি সাউথে, এটা হচ্ছে ওয়েস্ট এরিয়া, এটা হচ্ছে ইস্ট এবং এটা হচ্ছে আমাদের সেন্টার। ওকে, এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, বর্ডার লেআউটটা হচ্ছে জে ফ্রেম বা উইন্ডো এর জন্য ডিফল্ট লেআউট। এই লেআউটটা কিন্তু অটোমেটিক্যালি জে ফ্রেমে বা উইন্ডোতে সেট করা থাকে। তো আমরা আরও দুইটা মেথডের ব্যবহার দেখার চেষ্টা করব, সেট এইচ গ্যাপ এবং সেট বি গ্যাপ, এই দুইটা মেথডের ব্যবহার দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সরাসরি নেটবিনসে নিয়ে যাচ্ছি, আপনারা আপনাদের নেটবিনস ওপেন করে নেবেন, রাইট? তো আমি অলরেডি বর্ডার লেআউটের একটা স্যাম্পল আপনাদের দেখাতে চাচ্ছি। এইখানে বর্ডার লেআউটের তৈরি করা আছে, আমি একটু দেখাতে চাচ্ছি।
এইখানে দেখতে পাচ্ছেন, এই এক্সাম্পলটার দিকে লক্ষ্য রাখুন। বর্ডার লেআউটের পাঁচটা অংশে বিভক্ত, সেটা অবশ্যই আপনারা অলরেডি জেনে গেছেন। একটা বিষয় লক্ষ্য রাখবেন, নর্থ সাউথ এই এই দিকে একটু লক্ষ্য রাখবেন। আমি ফ্রেম বড় করতেছি কিন্তু এদের আসলে যে হাইটটা আছে তাতে কোনো চেঞ্জ আসতেছে না। ওকে, নর্থ এবং এই সাউথের, ওকে, এক্স্যাক্টলি ওয়েস্ট ইস্টের কথাই চিন্তা করুন, এদের সাইজের তেমন একটা পরিবর্তন আসতেছে না, বাট সেন্টারটা ম্যাক্সিমাইজ হচ্ছে। ওকে, তো কখন কোন লেআউট ইউজ করবেন সেটা আপনাদের একান্তই পছন্দের বিষয়, যে লেআউটটা যখন সুবিধা মনে হবে সেটাই ইউজ করবেন। তাই প্রত্যেকটা লেআউট সম্পর্কে আপনাদের জেনে নেওয়া উচিত, তাই আমি প্রত্যেকটা লেআউট সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো কীভাবে borderlayout তৈরি করতে হয় সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন এবার আমরা borderlayout তৈরি করা শিখে নেই। আমি আমার কোডটা ডিলিট করে দিচ্ছি, আপনারা আমার সাথে নতুন একটা ক্লাস তৈরি করে নেবেন। আমি দিয়ে দিচ্ছি borderlayout ডেমো ক্লাসের নাম, যেমনটা আমি প্রতিবারই করি, borderlayout ডেমো। সো ক্লাসের নাম দিয়ে দিলাম borderlayout ডেমো, ফিনিশ। তারপর আমাদের প্রথমে জে ফ্রেম তৈরি করে নিতে হবে এবং জে ফ্রেমের জন্য যা যা করণীয় তা নিশ্চয়ই আপনাদের জানা আছে, সেটা আর ব্যাখ্যা করতে যাচ্ছি না আমি। মেইন মেথডের প্রয়োজন। তারপর এখানে বক্স লেআউট ডেমো ক্লাসের অবজেক্ট তৈরি করতে হবে। ফ্রেমটাকে ভিজিবল করে দিচ্ছি। কনস্ট্রাক্টর তৈরি করার প্রয়োজন, কনস্ট্রাক্টর তৈরি করে নিচ্ছি। এবং এইখান থেকে বরাবরের মতো আমরা ইনিট কম্পোনেন্টস নামে একটা মেথডকে কল দিচ্ছি, যার মধ্যে সব কাজ করব। Components, right, okay fine. So এবার আমাদের ফ্রেম ফ্রেমের বিভিন্ন অংশ সেট করার পালা, প্রপার্টিসগুলো this dot set default close operation, J frame dot exit close, this dot set bounds, ফ্রেমের জন্য সাইজ এবং লোকেশন সেট করে দিচ্ছি, hundred pixel left, hundred pixel top, five hundred pixel width, five hundred pixel height, এবং টাইটেলটাও সেট করে দিচ্ছি, set title border layout demo. Okay, তো আমাদের ফ্রেম তৈরি করা হয়ে গেল। আমরা চেক করে নিই, এক্স্যাক্টলি ফ্রেমটা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা কি করব, কিছু বাটন অ্যাড করব এবং আমরা borderlayout ইউজ করব। ওকে, এবার আমরা নাল লেআউট ইউজ করব না, আমরা অনেকবারই নাল লেআউট ইউজ করেছি। এবার আমরা layout manager এর বিভিন্ন লেআউট সম্পর্কে শিখতেছি। আজকে আমরা শিখতেছি borderlayout.
কন্টেইনারের প্রয়োজন, বরাবরের মতো কন্টেইনারটা আমি তৈরি করে নিচ্ছি। কন্টেইনার ক্লাসে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিচ্ছি, কন্টেইনার সি দিয়ে দিচ্ছি। এবং কিছু বাটনের প্রয়োজন, পাঁচটা বাটনের প্রয়োজন, যেহেতু বলেছি আমরা যে borderlayout borderlayout পাঁচটা অংশে বিভক্ত করে ফ্রেমকে, সুতরাং button one, button two, button three, button four, button five, পাঁচটা বাটন ডিক্লেয়ার করে নিলাম, ভেরিয়েবল বাটনের ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিলাম। এদের ইম্পোর্ট করে নিচ্ছি যে বাটন এবং কন্টেইনারকে, রাইট। সো এবার আমার প্রথম কাজ হচ্ছে যে কন্টেইনারের মধ্যে আমি ফ্রেমটাকে রেখে দেব। This dot কন্টেইনারের মধ্যে আমরা ফ্রেমের কন্টেন্ট পেনটাকে রেখে দিচ্ছি। এবার কন্টেইনারের লেআউটটা আমরা কি করব, আমরা borderlayout ইউজ করব, রাইট? তাহলে আগে আমি বর্ডার ক্লাসে borderlayout ক্লাসে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নেই, borderlayout, ধরা যাক ভেরিয়েবলের নাম দিচ্ছি ভি লেআউট, যে কোনো কিছু দিতে পারেন, সমস্যা নাই। বর্ডার লেআউটটাকে ইম্পোর্ট করতে হবে, বর্ডার লেআউটটাকে ইম্পোর্ট করে নিচ্ছি। borderlayout হচ্ছে জাভা ডট এডাব্লিউটি ডট প্যাকেজের একটা ক্লাস। এই যে দেখুন এইখানে ইম্পোর্ট করা হয়ে গেছে, রাইট। এবার আমরা বর্ডার লেআউটটা তৈরি করে নেই। এইখানে বি লেআউট, যেহেতু বর্ডার লেআউটে ভেরিয়েবল আমরা বি লেআউট দিয়েছিলাম, new border layout, border layout default constructor তৈরি করলাম। এবার কন্টেইনারে আমরা সেটা সেট করে দিচ্ছি, কন্টেইনারের লেআউটটা borderlayout করে দিচ্ছি, সি ডট সেট লেআউট। আমরা বরাবরই এখানে নাল দিয়ে অভ্যস্ত, বাট এবার আমরা কি করেছি, borderlayout তৈরি করেছি, তাই borderlayout এখানে ইউজ করব। তাহলে এবার আমাদের কন্টেইনারে borderlayout করা সেট করা হয়ে গেছে। এবার বাটনগুলো তৈরি করব এবং সেগুলো আমরা কি করব, কন্টেইনারে অ্যাড করে দেব। কন্টেইনারে কিন্তু লেআউটটা borderlayout অলরেডি সেট করা হয়ে গেছে। এই লাইনে আমরা কি করেছি, এখানে আমরা borderlayout তৈরি করেছি এবং তারপর কন্টেইনারের মধ্যে আমরা বর্ডার লেআউটটা সেট করে দিয়েছি। ওকে ফাইন। এবার আমাদের বাটন তৈরি করার পালা। Button one equal new J button, প্রথম বাটনের ওয়ান দিয়ে দিচ্ছি বাটনের নাম হিসেবে। এবার এরকম পাঁচটা বাটন তৈরি করতে হবে, আমি কপি পেস্ট করে নিলাম, আপনারাও করে নিতে পারেন। Button two, button three, button four, button five, two, three, four, five, পাঁচটা বাটন তৈরি করা হয়ে গেল। এবার আমাদের এই বাটনগুলো অ্যাড করতে হবে কন্টেইনারে। ওকে, সো বর্ডার লেআউটের ক্ষেত্রে যখন বাটনগুলো আমরা অ্যাড করব বা যখন কোনো কম্পোনেন্ট অ্যাড করব, তখন অ্যাড করার সিস্টেমটা একটু ডিফারেন্ট, তাই একটু লক্ষ্য রাখবেন। কন্টেইনার সি ডট অ্যাড, প্রথমে আমরা কাকে অ্যাড করব সেটা বলে দিতে হবে। আমি প্রথমে চাচ্ছি বাটন ওয়ানকে অ্যাড করব এবং সেটা কোথায় অ্যাড করব সেটাও আমাকে বলে দিতে হবে। তো আমি বর্ডার লেআউটের বর্ডার লেআউটের আমি প্রথমে চাচ্ছি নর্থে অ্যাড করার জন্য, ঠিক আছে? তাই আমি এখানে দিলাম borderlayout ডট নর্থ। তো এরকম আমার অন্যান্য সবগুলোর জন্যই করতে হবে, প্রত্যেকটার জন্য, তাই আমি কপি পেস্ট করে নিলাম। পরে আমি বাটন টুটা অ্যাড করতে যাচ্ছি, ওয়েস্টে, ওয়েস্টে, ওকে, সো ওয়েস্ট দিয়ে দিলাম। তারপর আমি বাটন থ্রি অ্যাড করতে চাচ্ছি সেন্টারে, এখানে সেন্টার দিয়ে দিলাম। তারপর আমি বাটন ফোর অ্যাড করতে চাচ্ছি ইস্টে, সো ইস্টে দিয়ে দিলাম। এবং সবার শেষে আমি বাটন ফাইভটাকে অ্যাড করতে চাচ্ছি সাউথে, সাউথ, ওকে ফাইন। তো আমাদের কাজ শেষ। এবার আমরা কোডটা রান করে দেখতে পারি আমাদের কাঙ্ক্ষিত আউটপুট পাচ্ছি কিনা না। এবং যেমনটা বলেছিলাম দেখতে পাচ্ছেন আমাদের এই অংশটাকে নর্থ এবং সাউথ বলা হয়। আমি বাটন ওয়ানকে নর্থে সেট করেছি, তাই এখানে ওয়ান লেখা দেখতে পাচ্ছেন, এবং বাটন টুকে আমি ওয়েস্টে সেট করেছি, তাই এখানে দেখতে পাচ্ছেন বাটন টু। বাটন থ্রিকে আমি সেন্টারে সেট করেছি, এখানে বাটন থ্রি। বাটন ফোরকে ইস্টে সেট করেছিলাম, এই যে ইস্ট, এবং বাটন ফাইভকে আমি সাউথে সেট করেছিলাম। তো বর্ডার লেআউটে আগে যেটা বলেছিলাম এটাকে ম্যাক্সিমাইজ করতে পারেন, ছোটো বড় করতে পারেন, এতে করে আসলে নর্থ সাউথ ওয়েস্ট ইস্টের তেমন পরিবর্তন হবে না, বাট সেন্টারটা ম্যাক্সিমাইজ এবং মিনিমাইজ হচ্ছে, ম্যাক্সিমাম বড় হচ্ছে এবং ছোট হচ্ছে, সেটা আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারতেছেন, রাইট। তো এখানে আরেকটা বিষয় আমি বলে নিতে চাই যে এই কম্পোনেন্টগুলোর মধ্যে কোনো গ্যাপ কিন্তু আপনারা পাচ্ছেন না, ঠিক আছে? এই যে বাটনগুলোর মধ্যে কোনো গ্যাপ দেখা যাচ্ছে না, চাইলে সেটাও আপনারা করতে পারেন, অবশ্যই সেটা করতে পারেন দুইটা পদ্ধতিতে। প্রথম পদ্ধতিটা আমি দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে ডিফল্ট কনস্ট্রাক্টরের জায়গায় দুইটা প্যারামিটার পাস করতে পারেন, যেটা কিনা হরিজেন্টাল গ্যাপ এবং ভার্টিক্যাল গ্যাপ ক্রিয়েট করতে পারে। ধরা যাক আমি টেন দিয়ে দিলাম হরিজেন্টাল গ্যাপ এবং ফাইভ দিয়ে দিলাম ভার্টিক্যাল গ্যাপ। সো এবার আমরা আউটপুট চেক করে নিতে পারি এবং দেখতে পাচ্ছেন এবার গ্যাপ কিন্তু তৈরি করা হয়ে গেছে। এই যে হরিজেন্টাল গ্যাপ হচ্ছে টেন পিক্সেল আর ভার্টিক্যাল গ্যাপ হচ্ছে ফাইভ পিক্সেল, ওকে। তো এই গ্যাপটা আপনি ডিফারেন্টভাবেও করতে পারতেন, দুইটা মেথডের সাহায্য নিতে পারতেন। সেই জন্য আমরা বর্ডার লেআউটের ভেরিয়েবলের সাহায্যে বি layout ডট ভেরিয়েবলের নামটা বি layout ছোটো হাতের ছিল, ডট সেট এইচ গ্যাপ, এই মেথডের সাহায্য নিতে পারেন। ধরা যাক টেন পিক্সেল দিলাম হরিজেন্টাল গ্যাপ, আবার B layout dot set vertical gap, ধরা যাক এইখানে আমরা টেন পিক্সেল দিয়ে দিলাম। তো এইভাবে আমরা চাইলে হরিজেন্টাল এবং ভার্টিক্যাল গ্যাপ তৈরি করতে পারি। তো আশা করি এতটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এখানে আরেকটা বিষয় বলে নিতে চাই, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে ফ্রেম এবং উইন্ডোর জন্য ডিফল্ট layout হচ্ছে borderlayout. তাই যদি আপনারা এখানে borderlayout সেট নাও করেন তাতে কোনো প্রবলেম হবে না, borderlayout ক্রিয়েট না করলেও কোনো সমস্যা হবে না। আমি সেটা আপনাদের দেখাচ্ছি বোঝার জন্য। ধরা যাক আমি কন্টেইনারে কোনো লেআউট সেটই করলাম না, ওকে, এগুলো আমি এইখানে কমেন্ট করে দিলাম, ওকে, কমেন্ট করে দিচ্ছি। তাহলে কন্টেইনারে কোনো লেআউট আমরা কি করি নাই, সেট করি নাই। এই যে সেট লেআউটটা আমি কিন্তু কমেন্ট করে দিয়েছি। জাস্ট কন্টেইনারটা কি করলো, ফ্রেমটাকে পেলো, তারপর কি করলাম আমরা বাটন তৈরি করলাম এবং সেগুলো আমরা কন্টেইনারে অ্যাড করে দিলাম। আপনি এইখানে বলে দিতে পারেন যে কোন জায়গায় বাটনগুলো অ্যাড হবে। সেই জন্য আবারও বলতেছি যে ফ্রেমের জন্য এবং উইন্ডোর জন্য ডিফল্ট লেআউটটা হচ্ছে borderlayout, তাই borderlayout তৈরি না করলেও চলবে। ওকে, রান করে দেখতে পারি আমরা।
এক্স্যাক্টলি সেম কাজ করতেছে। এবার চাইলে আপনি গ্যাপ দিতে পারেন, অবশ্যই গ্যাপ দিতে পারেন, সেই জন্য গ্যাপের সিস্টেম তো আপনাদের বলেই দিয়েছি, রাইট? তো আজকের জন্য এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে আমি ফ্লো লেআউট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কোডটা প্র্যাকটিস করতে থাকুন। বর্ডার লেআউটের এই পাঁচটা এরিয়াতে যে প্যানেলের সাহায্যে তৈরি করে আপনারা চাইলে যেটা করতে পারেন, আমার আইডিয়া, আপনারা চাইলে এইখানে এটার জন্য একটা জে প্যানেল তৈরি করে নিতে পারেন। এই অংশটার মধ্যে একটা জে প্যানেল তৈরি করে তারপর সেই জে প্যানেলে বিভিন্ন কম্পোনেন্ট অ্যাড করতে পারেন। ওকে, সো আজকের ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন নতুন অনেকগুলো ভিডিও আসতেছে ইনশাআল্লাহ আপনাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।